ভরতভায়না বা ভর্তের দেউল ঢিবি বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে যশোর জেলার কেশবপুর উপজেলার গৌরীঘোনা ইউনিয়নের অবস্থিত ভরতভায়না গ্রামে অবস্থিত একটি প্রত্নক্ষেত্র, যা খ্রিস্টীয় সাত থেকে আট শতকের একটি নিদর্শন বলে ধারণা করা হয়। এটি একটি স্থানীয় কাঁচা সড়ক দিয়ে সাতক্ষীরা দৌলতপুর জেলা পরিষদ সড়কের সাথে সংযুক্ত। এই প্রত্নস্থলটির পূর্ব দিক দিয়ে বহমান বুড়িভদ্রা নদী। উনিশশো বাইশ সালে ভারতের প্রত্নতাত্ত্বিক জরিপ বিভাগ এই ঢিবি সংরক্ষণ করে। উনিশশো তেইশ সালে কাশীনাথ দীক্ষিত ঢিবিটির জরিপ পরিচালনা করেন এবং মন্তব্য করেন যে ঢিবির নিচে পাঁচ শতকের প্রাচীন একটি বৌদ্ধ মন্দির আছে এবং এটি সম্ভবত হিউয়েন সাং বর্ণিত সমতটের তিরিশটি সংঘরামের একটি। সে সময় তিনি কিছু সীমানা পিলারও দেন। সুযোগ সন্ধানী মানুষ বিভিন্ন সময়ে সেই সব মূল্যবান সম্পদ লুটপাট করে নিয়ে গেছে। প্রাচীন মন্দিরটি ভরত নামধারী এক প্রভাবশালী রাজা নির্মাণ করেছিলেন বলে প্রচলিত। অনুমিত মূল মন্দিরটি এক একর উনত্রিশ শতক জমির ওপর অবস্থিত। বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তর উনিশশো পঁচাশি সালে প্রথম এই ঢিবি খনন করে। এক দশক পর উনিশশো পঁচানব্বই থেকে ছিয়ানব্বই সালে পুনরায় এখানে খনন করা হয়। তখন থেকে উনিশশো ছিয়ানব্বই থেকে সাতানব্বই বাদে দু হাজার এক পর্যন্ত প্রতি মৌসুমে খনন কাজ অব্যাহত থাকে। খনন কাজ এখনও শেষ হয়নি। তবুও দূর দূরান্ত থেকে এক পলক দেখতে ভিড় জমাচ্ছে পর্যটক। যদিও পর্যটকরা পুরাতন এই মাটির ঢিবিটি সৌন্দর্য উপভোগ করছে, তবে পর্যটকদের বিশ্রামের কোনো ব্যবস্থা এখনো করা হয়নি। এখানে মূলত বিকাল বেলা থেকে পর্যটকরা ভিড় জমায়। অপূর্ব এই সৌন্দর্য মন কাড়ছে পর্যটকদের। দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীরা বলেছেন, অবকাঠামো উন্নয়নের কাজটি সুসম্পন্ন করা দরকার, সেই সাথে পর্যটকদের বিশ্রাম নেওয়ার জন্য একটা ব্যবস্থা করতে হবে।
ঐতিহ্যবাহী স্থান, এখানে অনেক পুরানো বাড়ি, তারপর অনেক ঐতিহ্যবাহী জিনিস পাওয়া গেছে। আমরা সেগুলো দেখার জন্য ফ্যামিলি নিয়ে আসছি ঘুরতে। আর এটা হলো এমনি অনেক সুন্দর একটা জায়গা, যেখানে আসলে সবারই ভালো লাগে।
ভর্তের দেল আমরা ছোটোকাল ধরে দেখি, আর এই দেল হচ্ছে ভরত রাজা ছিল আমরা শুনেছি। সেই ভর্তের দেল এখন সরকার খুঁজতে আসছিল, তার খুঁজতে পারেনি ঠিক মতন। আর জায়গায় এখানে সবাই লোকজন দেখতে আসে, খুব ভালো লাগে আর কি।